ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনার পরিবারের জন্য একটি অনহনি টোটকা এনেছে, দেবী পক্ষ। মনে রাখবেন, দেবী পক্ষের অর্থ হচ্ছে সমস্ত দেবীরা এই দেবী পক্ষতে আপনার আহ্বানে চলে আসে, তাই এটার নাম দেবী পক্ষ। দেবীদেরকে উপাসনা করার সময়, দেবীকে আহ্বান করার সময়, দেবীকে প্রতিষ্ঠিত করার সময়, দেবীকে খুশি করার সময়। আপনার বাড়িতে যদি কোনো সন্তান থাকে, ছেলে হোক মেয়ে হোক, পড়ালেখা করে, সে নিয়মিত পড়ালেখাটা করছে না, নানা রকমের বাহানা বানায়, ঠিক জ্বর হয়ে যাচ্ছে, গা হাত ব্যথা করছে, মুড আসছে না, বমি আসছে, এই ধরনের বাহানা, অথবা একাগ্রতার অভাব, পড়তে বসতে চায় না, পড়াতে মন নেই। মনে রাখবেন, এসবের একটা কারণ হচ্ছে আপনার বাড়ির পরিবেশ ঠিক না। কোনো সন্তান তখনই অবাধ্য হয় যদি সেই বাড়ির সিস্টেম, সেই বাড়ির গৃহিণী, সেই বাড়ির পুরুষ যদি ঠিক না হয়। আপনার অদূরদর্শিতা সন্তানের উপর পড়ে। সন্তানকে মানুষ করতে গেলে আপনাকে সাধনা করতে হবে। আপনার সাধনার জোরে সন্তান মানুষ হবে। অনেক ত্যাগ করতে হয়, অনেক নিয়ম সংসারে পালন করতে হয়, এটা স্বামী স্ত্রী দুজনের। না হলে আপনার সন্তান কখনো পড়ালেখা শিখবে না। আমি দেখেছি আমার জীবনে কোনো সন্তান নব্বই প্রতিশত আনার পরেও সে সন্তানটি এটি মনে করে আমি এত কম কেন আনলাম। আবার কোনো সন্তান পঞ্চাশ পার্সেন্ট আনার পর মা বাবাকে বলে আমি তো ফিফটি পার্সেন্ট নিয়ে এসেছি। অনেক ম্যান টু ম্যান ভেরি করে। পড়ালেখা একটি হ্যাবিট, একটি আদাত, একটি মিষ্টি জিনিস। যদি বিদ্যার্থী মনে করে পড়ালেখাকে নেশার মতন নিতে হয়, পড়ালেখাকে বোঝার মতন বোঝার মতন নিলে সেদিন সেটা কখনো পড়ালেখা হয় না। হিন্দু মেথোলজিতে পড়ালেখার দেবী সরস্বতীকে মানা হয়েছে, আর এখন চলছে দেবী পক্ষ। আপনি যদি ইচ্ছা রাখেন আপনার সন্তান পড়ালেখা করুক, আপনার সন্তান এডুকেশনে ধ্যান দিক, একাগ্রতাটাকে মেনটেন করুক, তাহলে প্রথম তো ওকে জায়গা দিন, স্পেস দিন, এটা করবার পরিবেশ দিন। সন্তান পড়ে না, সন্তান পড়ে না রট লাগিয়েছেন, কিন্তু না তো পরিবেশ দিচ্ছেন, না পরিস্থিতি তৈরি করে দিচ্ছেন। আপনি আপনার মতে, হাজবেন্ড আপনার মতে, বউ নিজের মতে, ঘর উচ্ছন্নে যাচ্ছে। আমি দেখেছি নিজের নিজের তাগিদাতে আপনারা আছেন। তাই যদি ইচ্ছা রাখেন আপনার সন্তান মানুষ হোক, সমাজের প্রথম লাইনে বসুক, তাহলে এই প্রয়োগটি করবেন এবং সন্তানকে স্পেস দিন, জায়গা দিন, একটা পরিবেশ দিন। পড়ার সময়তে বাড়িতে আওয়াজ না হওয়া চাই, পড়ার সময়তে কোনো রকমের কোনো এমন সাবজেক্ট না আসা চাই যে বাড়িতে দারিদ্রতা আছে। দর্শকগণ, যদি এইটা পরিবেশটা আনতে পারেন তাহলে মনে রাখবেন এই টোটকাটি অভেদ আপনার ছেলের জীবনকে অনেক পরিবর্তন করে দেবে। প্রথম হচ্ছে সরস্বতী শব্দটি একটি মন্ত্র, ওম সরস্বতায়ে নমঃ। যখন আপনার সন্তান ঘুমিয়ে পড়ে আপনি এই সাউন্ডটাকে বাড়িতে করবেন এবং এই দেবী পক্ষতে একশো আট বার নিজের সন্তানকে সকালবেলা স্নান করিয়ে ব্রহ্ম মুহূর্তে স্নান করান। এই দু তিনটা দিন ব্রহ্ম মুহূর্ত বলে সূর্য উদয় হওয়ার সময়, সূর্য উদয় হওয়ার সময়কে মুসলিমে ফজর বলা হয়, ফজর, আর হিন্দুতে বলা হয় এটা ব্রহ্ম মুহূর্ত। একই জিনিস, ওদের নামাজ পড়ে তখন। নামাজ মানে মাইক লাগিয়ে তোমরা জাগো আর শুইও না, ফজরের নামাজ মাইক লাগিয়ে চিল্লিয়ে পাড়াকে জাগাই। মাইক লাগাবার অর্থ হচ্ছে পাড়া তোমরা যদি শুয়ে থাকো সবাই উঠো, ফজরের নামাজ পড়ো। তেমনি আমরা নিজের বাড়িতে এই ব্রহ্ম মুহূর্তে নিজের সন্তানকে মিনিমাম তো জাগাতে পারি, পাড়াকে না জাগালেও। এত বড় কাজ করবে কে পাড়াকে জাগাতে?
কিন্তু আপনার সন্তানকে আপনি উঠান। যদি চান যে আপনার সন্তান জীবনে একটি বড় আকারে যাক, এবং ব্রহ্ম মুহূর্তে দেবী পক্ষতে উঠিয়ে তাকে স্নান করান। স্নানটা গরম জলে করাতে পারেন, কারণ ঠান্ডা না লেগে যায়। স্নানটা করার পর ওকে বসান আসনের সামনে, ওকে চন্দনের টিকা লাগান, লাগিয়ে একশো আট বার এক চন্দনের টিকা লাগানো খুব জরুরি, কিন্তু চন্দনের টিকা লাগিয়ে একশো আট বার সরস্বতী সরস্বতী লেখান। এমনি সরস্বতীর একটি মন্ত্র আছে, আমি ধীরে ধীরে বলছি, যদি পারেন এটা কণ্ঠস্থ করে নেবেন। এটা আপনাদের সন্তানের জন্য। হতে পারে এর আগেও কোনো এপিসোডে আমি দিয়েছি। সরস্বতী সরস্বতী তুমি বড় জ্ঞানী, তোমার কণ্ঠে বেদবাণী, তোমার কণ্ঠে হীরার হার, এবে দাওমা বিদ্যার ভার। লাখ লাখ বিদ্যা মোর কণ্ঠে যাক, যা ভর জীবন তা ভর থাক। জয় জয় দেবী চর চর সারে, কুচযুগ শোভিত মুক্তার হারে। বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটাকে বারবার লাগিয়ে বারবার রিবন করে এই মন্ত্রটি, এই, এই প্রেটি, এটা প্রে আপনার সন্তানকে শেখান। সকালে ঘুমার থেকে ওঠার পর প্রথম এটা পড়ুক। দর্শকগণ, আপনাকে আমি দাওয়া আর সত্য বলছি, আপনার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং সর্বোচ্চ শিখরে উঠবে। এটা একটু করুন। এটা আপনি আপনার জন্য নয়, আপনার বংশের জন্য করছেন। একটু কষ্ট হবে ব্রহ্ম মুহূর্তে উঠায়, ব্রহ্ম মুহূর্তে কাজগুলো করার। দর্শকের, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।